নতুন বছরেই মারকাটারি লড়াই বক্স অফিসে, জানুয়ারিতেই মুক্তি পাচ্ছে এই 7 ছবি। ইতিমধ্যে ক্যালেন্ডারের পাতা উল্টে গিয়ে আমরা পৌঁছে গিয়েছি 2025-এ। বিদায় 2024-কে জানিয়ে 2025-এ আমরা এখন। নতুন বছর মানেই নতুন আশা ও স্বপ্ন। সিনেমা দুনিয়াতেও শুরু হয়েছে নতুন বছরের উত্তেজনা, কারণ জানুয়ারিতেই মুক্তি পেতে চলেছে একাধিক বড় বাজেটের সিনেমা। নতুন বছরের প্রথম মাসেই box office কাঁপাতে পারেন কোন কোন সিনেমা, তা আমরা দেখে নেই এক নজরে। নাম্বার 1, ফাতেহ, যা মুক্তি পাচ্ছে 10ই জানুয়ারি। প্রথমবার পরিচালকের আসনে বসেছেন সোনু সুদ। অ্যাকশন থ্রিলার ঘরানার এই ছবিতে সোনুর সঙ্গে অভিনয় করবেন জ্যাকলিন ফার্নান্দেস, নাসরুদ্দিন শাহ এবং বিজয় রাজ। ইতিমধ্যে ছবির ট্রেলার দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। প্রথম দিনের আয় নিয়ে বিশেষজ্ঞদের আশা 2 থেকে 3 কোটি টাকার। বা 2, গেম চেঞ্জার, যা মুক্তি পাচ্ছে 10ই জানুয়ারি। দক্ষিণী সিনেমার বহুল প্রতীক্ষিত ছবি এটি। পরিচালক এস শঙ্করের হাত ধরে তৈরি এই পলিটিক্যাল থ্রিলারে রামচরণ অভিনয় করেছেন। ছবিতে তার সঙ্গে রয়েছেন কিয়ারা আদবানি। এই ছবিটি তেলুগু ভাষার পাশাপাশি হিন্দি, তামিল, মালায়ালাম এবং কন্নড় ভাষাতেও মুক্তি পাবে। ফলে বোঝাই যাচ্ছে নতুন বছরে বক্স অফিসে ধামাকা হতে চলেছে। নাম্বার 3, এমার্জেন্সি, যেটি মুক্তি পাবে 17ই জানুয়ারি। কঙ্গনা রানাউত পরিচালিত ও অভিনীত এই ছবি শুরু থেকে বিতর্কের কেন্দ্রে ছিল। ইন্দিরা গান্ধীর চরিত্রের অভিনয়ের পাশাপাশি এটি কঙ্গনার প্রথম পরিচালনা। মুক্তির আগে থেকেই ছবিটি ঘিরে দর্শকদের মধ্যে প্রচুর উত্তেজনা। নাম্বার 4, আজাদ, যেটি মুক্তি পাবে 17ই জানুয়ারি। কঙ্গনার ছবির সঙ্গে মুক্তি পাবে অভিষেক কাপুর পরিচালিত আজাদ। এটি একটি প্রিয় ড্রামা ছবি, যেখানে নতুন মুখ অমন দেবগান এবং রাশা থরানির ডেবিউ হবে। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন অজয় দেবগান। নাম্বার 5, স্কাই ফোর্স, যেটি মুক্তি পাবে 24শে জানুয়ারি। অক্ষয় কুমারের এয়ারিয়াল অ্যাকশন ড্রামা নিয়ে আসছেন সন্দীপ কেওলানি। ভারতের প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে মুক্তি পেতে চলা এই ছবি অভিনেতার বক্স অফিসের সাফল্য ফিরিয়ে দিতে পারে কিনা সেটাই দেখার। নাম্বার 6, দেবা, যেটি মুক্তি পাবে 31শে জানুয়ারি। অ্যাকশন ঘরানায় দীর্ঘদিন পর ফিরছেন শাহিদ কাপুর। রোশন এন্ড্রিউস পরিচালিত এই ছবিতে একজন পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে শাহিদকে। ছবিটি নিয়ে অনেকদিন ধরেই আলোচনা তুঙ্গে। অবশেষে নতুন বছরের শুরুতেই ছবিটি মুক্তি পাবে। নাম্বার 7, বিনোদিনী, যেটি মুক্তি পাবে 23শে জানুয়ারি। বাংলা সিনেমার মধ্যেও রয়েছে উত্তেজনা। দেব প্রযোজিত এবং রোশনি মিত্র অভিনীত এই ছবিটি বিদ্যাসুন্দরীর বিনোদিনীর জীবন কাহিনী অবলম্বনে তৈরি। নতুন বছরের জানুয়ারিতেই বক্স অফিসে শুরু হবে হাড্ডাহাড্ডি লড়াই। কোন ছবি বক্স অফিসে কাঁপাবে আর কোনটি দর্শকদের মনে জায়গা করে নেবে তা বলবে সময়। বন্ধুরা, তোমাদের কোন ছবিটি সবথেকে ভালো লাগবে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।